আল্লাহু আকবার!
একজন বাবা কোলে নিথর সন্তানকে নিয়ে কাঁদতে কাঁদতে শুধু একটা কথাই বলছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জানেন তিনি কে? এই ভিডিওতে চিৎকার করা মানুষটি আসলে নিজের চোখের সামনে নিজের সন্তানকে এবং পরিবারকে হারিয়েছেন। চট্টগ্রামের কালুরঘাট সেতুতে ঘটে গিয়েছে এক হৃদয় বিদারক দুর্ঘটনা। ৫ই জুন রাত 10:30টার দিকে বোয়ালখালী অংশে পর্যটক এক্সপ্রেস ট্রেনের সঙ্গে সিগন্যাল না মেনে সেতুতে উঠে যায় একটি সিএনজি আর অটোরিকশা। আর তখনই ঘটে অটোরিকশা সিএনজির সঙ্গে ট্রেনের মুখোমুখি সংঘর্ষ। অটোরিকশায় ছিলেন রাঙ্গুনিয়া মরিয়মনগরের মেয়ে জুবাইরা আর তার স্বামী এবং তার ছোট শিশু সন্তান। দুর্ঘটনার মুহূর্তে ট্রেনটি প্রচণ্ড গতিতে অটোরিকশাটিকে ধাক্কা দেয়। মুহূর্তেই সব শেষ হয়ে যায় চোখের সামনে। সন্তান ঘটনাস্থলেই মারা যায়। জুবাইরা গুরুতর আহত অবস্থায় পড়ে থাকেন তার পাশে। আর তার স্বামী ভিডিওতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে কাঁদতে থাকেন। এমন একটা ভিডিও ছড়িয়ে পড়েন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার চিৎকার কেবল ধর্মীয় ধ্বনি নয়, এটি ছিল হৃদয় বিদারক এক আহাজারি। এই মানুষটার ভিডিওর সেই ভাইরাল কণ্ঠ, যিনি নিজের সন্তান হারানোর মুহূর্তে চিৎকার করে ভেঙে পড়েন। জানা যায়, সেই মুহূর্তে আরও কয়েকটি মোটরসাইকেলও ট্রেনের নিচে পড়ে যায়। ফায়ার সার্ভিস পৌঁছে আহতদের উদ্ধার করেন। স্থানীয়রা বলেন, অটোরিকশাটি সিগন্যাল না মেনেই সেতুতে উঠে গিয়েছিল। সবার অবহেলার মাসুল দিল একটি পরিবার, একটি নিষ্পাপ শিশুর প্রাণ। একটা মুহূর্তে একটা সিগন্যাল না মানার কারণে এক বাবা হারালেন তার সন্তানকে, আহত হলো তার পুরো পরিবার। এই দুর্ঘটনা কার ভুলে ঘটেছে সেটা তো বেরিয়ে আসবে, কিন্তু প্রশ্ন একটাই, সেই বাবার কান্নার জবাব কে দিবে? ছেলের চেহারাটা শেষবার যারা দেখেছেন, তারা কি তার চেহারা আর কখনো ভুলতে পারবেন? আপনাদের কাছে একটাই প্রশ্ন, এই ঘটনা কি আরো সচেতন হওয়ার জন্য আমাদের চোখ খুলে দিচ্ছে না, নাকি এমনই ভুল চলতে থাকবে আর প্রতিদিন আরো পরিবারের স্বপ্ন ধ্বংস হতে দেখব আমরা? দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং পেজে নতুন হলে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।